হ্যালো ভিওয়ার্স আশা করি সবাই ভালো আছেন আজকে আমি আলোচনা করব এনজিও ভাইভা প্রশ্ন ও উত্তর নিয়ে ব্রাক আশা গ্রামীণ ব্যাংক বুড়ো বাংলাদেশ সহ অন্য অন্য এনজিওতে চাকরি পেতে অবশ্যই ভাইবা পরীক্ষা দিতে হবে বিভিন্ন এনজিও ভাইভা প্রশ্ন কেমন হয় এনজিও ভাইবা প্রশ্ন সম্পর্কে ধারণা পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য হয়তো উপকারী হবে তো সময় নিয়ে আমাদের সাথেই থাকুন ভিডিওটি সম্পূর্ণ দেখুন এনজিও চাকরি ইন্টারভিউ দেওয়ার আগে অবশ্যই আপনি ওই এনজিও বেসিক আইডিয়া নিয়ে যাবেন যেমন ওই এনজিওর কে কত সালে প্রতিষ্ঠিত হয় উক্ত এনজিও শাখা সমূহর প্রধান কার্যালয় কোথায় এ বিষয়ে জেনে নেবেন এনজিও ভাইবার প্রশ্ন যেমন হয় বিভিন্ন এনজিও তাদের কাজের চাহিদা অনুযায়ী বিভিন্ন পথ সৃষ্টি করে প্রতিটি পথ এনজিও প্রতিষ্ঠানের তাদের কাজের চাহিদার উপর ভিত্তি করে নিয়োগ দেন আর নিয়োগের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই ভাইবার নেওয়া হয় এক্ষেত্রে যেসব প্রশ্ন প্রায়ই করে থাকে তা নিচে আলোচনা করা হল আপনাকে কেন এই পদের জন্য নিয়োগ দেওয়া হবে এই প্রশ্নের উত্তর হবে আমার শিক্ষা ও দক্ষতা অভিজ্ঞতা এই পদের সাথে সামঞ্জস্যতা আছে আমি এই পদের কাজ করার মাধ্যমে আমি আমার অভিজ্ঞতা ও দক্ষতা বাস্তবায়ন করতে পারব বলে আশা করি এছাড়াও যদি কিছু অ্যাড করতে চান তাহলে পজিটিভ ওয়েতে উত্তর দিন আবার প্রশ্ন করা হতে পারে এনজিওতে কেন কাজ করতে চান তাহলে এটার উত্তর হবে প্রতিটি এনজিওতে ভাইবা পরীক্ষায় এই প্রশ্নটি সাধারণত করা হয়ে থাকে এই প্রশ্নটি হয়তো এজন্যই করা হয় যে একজন প্রার্থী এনজিও সম্পর্কে কতটুকু রিসার্চ করেছেন তার একটা ধারণা নেওয়ার জন্য এমন প্রশ্ন করা হয় তাই এই প্রশ্নটি উত্তর হওয়া চায় প্রফেশনাল দৃষ্টিভঙ্গিতে আপনি এখানে কতটা আগ্রহী যোগ্য কিনা তা দেখা হয় এক্ষেত্রে আপনি বাস্তবায়না প্রোগ্রামগুলো নিয়ে কথা বলুন তাদের প্রকল্পগুলো দেখাবে ফলপ্রসূ ও উপকারী হচ্ছে এমন দিকগুলো বলুন একই সঙ্গে বাস্তবায়নাধীন প্রকল্পগুলোর সাথে আপনার আগ্রহ তুলে ধরুন আবার প্রশ্ন করা হতে পারে এনজিও কাজ আপনি কিভাবে মূল্যায়ন করেন এই প্রশ্নের উত্তর ভাইবা সব সময় ইতিবাচক ও কৌশলীয় হওয়া চাই তারা কিভাবে সোশ্যাল সেফটি হিউম্যান রাইটস দরিদ্র বিমোচনের যে ভূমিকা রাখছে তা তুলে ধরুন এনজিও মূলত দেশের পিছিয়ে পড়ার জনগণ নিয়ে কাজ করে থাকে আপনার পূর্বে কাজের অভিজ্ঞতা রয়েছে কি উত্তর আপনি যদি ফেস হয়ে থাকেন তবে আপনার কোনো সংগঠনে কাজ করেছেন কি না বিশ্ববিদ্যালয় জীবনের স্বেচ্ছাসেবী হিসাবে কাজের অভিজ্ঞতা থাকলে তুলে ধরুন তার যদি পূর্বে কোনো এনজিওতে কাজ করে থাকেন সেটা পজিটিভ উত্তর দিন তখন যেন কোনো কারণে পূর্বে প্রতিষ্ঠান খারাপ ছিল এমনটা বলবেন না এবং ওখানে বেতন বেশি তাই চাকরি সেরে এসেছি এমনটাও বলবেন না আপনাকে যদি বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং দেই আপনি কি করতে পারবেন এই প্রশ্নের উত্তরে অবশ্যই হ্যাঁ বলবেন চাকরি হওয়ার পরে দেখে আপনি যেভাবে পারেন বদলি হয়ে গেলেন কিন্তু ভাইবা বোর্ডে না বলা যাবে না আপনার সবচেয়ে বড়ো শক্তি কী উত্তর আমি সাধারণত নতুন নতুন মানুষের সাথে সহজে মিশে যেতে পারি এবং নতুন কিছু শিখতে আগ্রহী এছাড়াও আমি টিমওয়ার্ক করতে ভালোবাসি আবার প্রশ্ন করা হতে পারে বাংলাদেশের দশটি এনজিওর নাম বলুন উত্তর ব্রাক আসা গ্রামীণ ব্যাংক বুড়ো বাংলাদেশ গ্রাক এসকে গণ উন্নয়ন কেন্দ্র টিএমএসএস জাগরণী চক্র ফাউন্ডেশন সেতু এনজিও আবার অনেক সময় প্রশ্ন করা হতে পারে যাওয়ার পথে কেউ ঋণ চাইলে তখন কি করবেন উত্তর তখন তার সাথে খুব সুন্দরভাবে কথা বলবো এবং যদি হাতে পর্যাপ্ত সময় না থাকে তবে ভিজিটিং কার্ড দিব কার্ড দিব না থাকলে ফোন নম্বর দিব অথবা অফিসের ঠিকানা দিয়ে আসতে বলবো লোন দেওয়ার সময় কি কি বিষয় দেখবেন এমন প্রশ্ন করা হতে পারে এই প্রশ্নের উত্তর যে ব্যক্তিকে ঋণ দিচ্ছেন তিনি কর্মক্ষম কিনা তার কাজের পেশাগত ঝুঁকি কেমন তার মাসিক আয় কেমন সমাজে তার গ্রহণযোগ্যতা আছে কি না তিনি কোনো মামলায় জড়িত আছেন কি না এসব বিষয়ে দেখে ঋণ দেব আবার প্রশ্ন করা হতে পারে জরিপ কিভাবে করবেন এই প্রশ্নের উত্তর একটি মার্কেটে বা মহল্লায় বিভিন্ন দোকান বা বাড়ি আসে কেউ কেউ বাড়িওয়ালা কেউ ভাড়াটিয়া তো সেখানে যেতে হবে ফর্মে তাদের মাসিক ইনকাম মোবাইল নম্বর তারা লোন চায় কি না বা ভবিষ্যতের প্রয়োজন কি না এভাবে জরিপ করতে হবে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ধন্যবাদ